নারীর কাছে আমার একটা প্রশ্ন, প্লিজ উত্তর দিয়ে যাবেন। একটা সংসার ভাঙ্গার পিছনে কি শুধু একটা পুরুষের অপরাধ? আপনারা নারী কি কোনো দোষ করেন না? কেন শুধু পুরুষের দিকে আঙ্গুল তুলে আপনারা সবসময় অপরাধ বলেন? প্লিজ উত্তর দিয়ে যাবেন।
আচ্ছা বারো রিয়ালের হোক, মনে আছে পনেরো রিয়াল।
শুধু ভিডিও করে যাই। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা সত্যিই অন্যরকম হয়ে যেত। আর কষ্টের জীবন নিয়ে কেউ বেঁচে থাকতে হতো না, সবাই সুখেই থাকতো। একটা তেরো টাকা। তো ল, তেরো টাকা হলে তেরো টাকা।
সমস্যা নাই,
আচ্ছা, অনেক সময় সমস্যা আছে, বড় শপিং মল তো।
কোনো সমস্যা নেই। এর আগে আমি উড়ে সামনে করলাম। কত কি রে, এটা আট রিয়াল না?
হ্যাঁ। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে ফুঁসে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। ভাই, চেষ্টা করবেন অভিমানকে ফুঁসে না রাখার জন্য। কি কপাল নিয়ে এসেছিলাম এই দুনিয়াতে, ওপরওয়ালাই ভালো জানে। নিজের কষ্ট কাউকে বোঝাতে পারছি না, না পারছি নিজে সহ্য করতে। আমার মতন হাজারো মানুষ আছে মনের মধ্যে কষ্ট ফুঁসে রাখতেছে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে, টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকেও অন্যের কথা বেশি ভাবে। হুম ভাই, এটাই বাস্তব কথা।
ভিডিও কর জোরে জোরে।
আচ্ছা, গাড়ি করে ভিডিও দিলে বিপদ।
আপনার কিছু হয়ে গেলে ভেঙে পড়া যাবে না, আপনার কিছু হয়ে গেলে ভেঙে পড়া যাবে না। কত মানুষ যাবে আসবে, এটাই জীবন। মানে নিতে শিখো ভাই, মানে নিতে শিখো। না মানে নিতে শিখলে আপনার যে কোনো একটা ক্ষতি হয়ে যাবে।
এই
তিরিশ লিয়া
এগুলো চেক করে দিব না।
কেন লোকে তো নাই, চেক করবো কেন? মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। কি আজীব মানুষ, তাই না ভাই? কি আজীব মানুষ। এক প্রবাসী ভাইয়ের কথা, মাঝে মাঝে হাউমাউ করে কান্না করতে মন চায়, আর বলতে ইচ্ছে করে এই প্রবাস আমার ভালো লাগে না। কি করার, বাস্তবের কাছে হেরে গেছি। টাকা ছাড়া দেশে গেলে আপন মানুষরাও বাঁচতে দিবে না। কি এক জ্বালা যন্ত্রণা ভাই। অপেক্ষা এক মানসিক যন্ত্রণা। কারো সময় চলে যায়, আবার কারো সময় শেষ হয় না। কেউ বিদেশে আসার জন্য অপেক্ষা, কেউ আবার বিদেশ থেকে কখন চলে যাবে সেই অপেক্ষায় বসে থাকে। অপেক্ষা এক কঠিন মুহূর্ত।